বন্ধু, কহ না, তোমরা এত টাকা পয়সা কি করে কামাছেন?
না বন্ধু, এটা কোয়া যাবে না, এটা আমার একটা টপ সিক্রেট।
কহ না বন্ধু, আমার টাকা পয়সা খুব দরকার।
কেন বন্ধু, কিছু হয়েছে নাকি তোমার?
হ্যাঁ বন্ধু।
এক বছরের মধ্যে এই ব্যাগটা ভর্তি করে টাকা আনিবা হবে, তাহলে মোর বিটির সঙ্গে তোমাক বেয়া দিম, আর নাহলে মোর বিটি ঘুরি যাবেন।
বাপরে, তোমার এরকম ব্যাপার?
এই যে বন্ধু, আমাকে এই ব্যাগটা ভর্তি করবা হবে।
এত বড় ব্যাগ?
হ্যাঁ।
আচ্ছা, কোনো ব্যাপার না, কোনো চাপ নেন না। কালকে থেকে আমার সাথে কাজ যোগ দাও, তোমার ব্যাগটা ভর্তি হয়ে যাবে।
কি কাজ তে?
সেটা নয় তোমরা কালকে দেখেন। ও কাকা, তোমার কত বিল হয়েছে নিয়ে যাও।
হ্যাঁ। 10 টাকা হয়েছে বো।
ও।
এতটি নাই বো, 10 টাকা হয়া।
আমরা 10 টাকা আছে, 1000 টাকা দিয়ে খাই। টাকাটা রাখো তো কাকা। চলো।
বন্ধু, ইলা কি করবো তে? টিন ফিন কোদাল ধরি?
কাজের জন্য বন্ধু। চল চল, এটা দাঁড়া থাকলে হবে না। আসো, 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 আসো। এ, চলো গেল, চলো গেল, চলো গেল। করবে নাকি খালি? এ, চলে গেল, চলে গেল, চলে গেল।
এ, দাঁড়াও, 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 দাঁড়াও। কেমন রেট থিয়ান তোমরা?
এক লট 10,000, দুই লট 20,000। তোমার কত আছে?
আছে তো দুই লট, কিন্তু 20,000 টাকা দিব না, আমরা 15,000 টাকা দিব। আমরা 15,000 টাকার 1 টাকা বেশি দিবার না, হইলে চলো, নাহলে বাদ দাও।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
চলো, আইসো।
হ্যাঁ।
বন্ধু, কি হইল তে? আমরা তো কিছুই বুঝা পারলাম না।
আসলে বন্ধু, আমরা একটা কাজে কন্ট্রাক্ট নিলাম, বুঝা পারলেন? আমরা হনি বড় মাপের একটা কন্ট্রাক্টদার।
এই যে কাজ শুরু কর দাও, হই গেলে ডাক দেন।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে রেডি হয়ে যাও, টিনগুলো পরিষ্কার করবা হবে।
ছি, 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 তোমরা তাহলে এতক্ষণ ধরে গু ফেলানো কন্ট্রাক্ট নিলেন?
বন্ধু, ধীরে কো, ধীরে, গু ফেলানো কন্ট্রাক্ট কয়েন না, কো সোনার খনি পরিষ্কারের কাজ।
ছি, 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 মুই ইলা কাজ করিম না।
দেখো বন্ধু, এই কাজে খাটনি কম, টাকা বেশি। আর তোমার শ্বশুর তোমাকে যে শর্ত দিছে না, তাতে অন্য কাজ করলে এই জন্মে আর তোমার ব্যাগ ভর্তি হবে না।
তাই বলে কি গু ফেলানো কাজ?
যে হাত দিয়ে তোমরা গু ফেলাবেন, সে হাতে যখন টাকা থাকবে না, তখন দেখবেন সবাই আসি তোমার ওই হাতে চুমা দিবে। কথাটা মাথায় রাখেন।
ঠিক আছে বন্ধু, লাগি পড়ো।
হ্যাঁ, আসো, আসো, আসো।
কি করবা হবে? কত?
তাহলে প্রথমে এটা উঠাবা হবে।
ওরে।